কদ্দুর চাইতে পারি দেখি আল্লাহ পাক তৌফিক দান করুন বলেন আমিন মামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি রব্বুল আলামিন তোমার এই kalam তোমার এই আয়াত বোঝার তৌফিক আমাদেরকে দান করো আমিন আয়াতুল কুরসি আগে এটার অর্থ করে নেই আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই যিনি সর্বভূমতের একক ছত্র মালিক লা তাখুযুহু সিনাতু ওয়ালা نوم যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া আকাশ জমিনে যা কিছু আছে সবই তার

মানুষ নিজেদের আয়ত্তে আনতে পারে না অবশ্য আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান তার একক ছত্র ক্ষমতা এবং কর্তৃত্ব আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে ওয়া হিফযুহুমা ওয়া হুয়াল আর আকাশ এবং পৃথিবীর রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আল্লাহ পাক মোটেই ক্লান্তি বোধ করেন না আর তিনি হচ্ছেন এক মহান শ্রেষ্ঠতম সত্তা বলি সদকাল আয়াতুল কুরসি এ আয়াতটি আয়াতুল কুরসি হিসেবে পরিচিত কি নামে পরিচিত আয়াতুল কুরসি এখানে মহান আল্লাহ পাকের এমন সব পূর্ণাঙ্গ পরিচিতি পেশ করা হয়েছে যার নজির গোটা করান শরীফে নাই সুবাহ তাই হাদিস শরীফে এই আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে কোরআন শরীফের কি আয়াত শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা পড়ে থাকি ঠিক কিনা বলে আল্লাহর নবী বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে কিয়ামতের দিন আল্লাহ রব্বুন আরআমিন ওই ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন হতে পারে এবার আপনারা কেউ কেউ মনে করতে পারেন বাস ওয়াজা না শুনলে চলবে আয়াতুল কুর্সি পড়বো আর জান্নাতে চলে যাব না বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু কথা আছে যা বুঝে যদি পড়ে আর আমল করে আল্লাহ পাক কে সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দিবেন বলেন এর কারণ হলো আল্লাহ পাক কথা বলেছেন আমরা স্লোগান দেই সব সমস্যার সমাধান ও মাশা আল্লাহ চট্টগ্রামের সবাই বোধ এই পরিচিত স্লোগানটা জানেন না জবাব তো আপনারা জবাব দিতে পারলেন না কেন সব সমস্যার সমাধান দেন এটা স্লোগান আপনারাইলোগান নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এটা শুধু স্লোগান নয় এটাই বাস্তবতা এটাই বাস্তব সত্য আয়াতুল কুর্সির মধ্যে রয়েছে একটি জটিল সমস্যার সমাধান যাকে সহজ কথায় বলা যায় গদি সমস্যার সমাধান কুর্সিমানি হলো গদি আজ